সো আপনারা অনেক কমেন্ট করছেন, অনেকেই বলছেন আর 4B, কেউ বলতেছেন RTR 4B, কেউ বলতেছেন N160, কেউ বলতেছেন 2.0, কেউ বলতেছেন জিক্সার FIABS, কেউ বলতেছেন SF, কেউ বলতেছেন R15। So দেরি করাবো না, চলেন আমি আমার বাইকটা আপনাদেরকে দেখাই, আমার নতুন বাইক। 1 2 3। Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আমি আপনাদের আর ওয়েট করাবো না, আমার নতুন বাইক একদম ব্র্যান্ড নিউ শোরুম থেকে নিছি। এটা আগেই বলে দিচ্ছি, আপনারা অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই নতুন কেন কিনলেন, আপনি তো সবসময় সেকেন্ড হ্যান্ড বাইক কিনেন আর আপনি নতুন কিনলেন, সেই ব্যাপারে কথা বলবো অবশ্যই। আগে বাইকটা চলেন আমরা, কি বলে এটাকে, আমার লাইফে এটাই হচ্ছে ফার্স্ট একটা বাইক নতুন। এটাকে কি আনবক্সিং বলবো নাকি মোড়ক উন্মোচন বলবো নাকি কি বলবো আসলে আমি বুঝতেছি না। আমি একটা ছবি পোস্ট করছি আমার ইউটিউব চ্যানেলে, সো আপনারা অনেক কমেন্ট করছেন, অনেকেই বলছেন আর 4B, কেউ বলতেছেন RTR 4B, কেউ বলতেছেন N160, কেউ বলতেছেন 2.0, কেউ বলতেছেন জিক্সার FIABS, কেউ বলতেছেন SF, কেউ বলতেছেন R15। So দেরি করাবো না, চলেন আমি আমার বাইকটা আপনাদেরকে দেখাই, আমার নতুন বাইক। কাভার দিয়ে ঢেকে রাখছি, হয়তো একটু খুলতে কষ্ট হবে, হয়তো অন্য অন্য ইউটিউবাররা যেভাবে সাই করে খুলে আমি হয়তো সেভাবে খুলতে পারবো না, আমি জাস্ট আস্তে করে খুলবো। আমার বাইকটা মোটামুটি ময়লা আছে, এই বাইকটা প্রায় 3 দিন ধরে চালাচ্ছি, আসলে বাইকটা একটু ময়লা টয়লা হয়েছে, আর আমি আসলে ভিডিও করার সময় পাচ্ছি না, এত ব্যস্ত। আসলে আপনাদের জন্যই, আপনারাই প্রচুর পরিমাণ রিকোয়েস্ট ভাই বাইক কিনে দেন, বাইক কিনে দেন, যার কারণে এই বাইকটা নিয়ে আমি ভিডিওই করতে পারি নাই। তো চলেন বেশি কথা না বলে বাইকটা 1 2 3। ও ইন্ডিকেটর বাইজা গেছে। এই হচ্ছে আমার নতুন বাইক Honda Hornet 2.0। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার বলতে পারেন এটা একটা স্বপ্ন। আমার এই স্বপ্নটা 2023 সালে যখন ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে তখনই আমি এই বাইকটা নিব নিব ভাবতেছি যে কবে আসবে এই বাইকটা বাংলাদেশে আর আমি এই বাইকটা নিব। দেখেন এখন কিছু কথা বলি, সেটা হচ্ছে আপনারা প্রশ্ন করছেন যে ভাই করতেই পারেন যে আপনি সবসময় সেকেন্ড হ্যান্ড কিনেন, তাহলে এটা নতুন কেন কিনলেন? ভাই এই বাইকটার জন্য আমি প্রায়, এই বাইকটা বাংলাদেশে লঞ্চ হয়েছে প্রায় কত 2 থেকে 3 মাস হবে, আমি এই 3 মাস ওয়েট করছি যে এটা কি সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় কিনা। বাট এইটা সেকেন্ড হ্যান্ড যেই দামে আমার নিতে হবে সেটার থেকে আমি মনে করি আমার নতুন নেওয়াই বেটার, কারণ ওই 5-10 হাজার টাকা সেভ করার জন্য আমি কখনোই একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো না। সেটা যদি নর্মালি 20 বা 25 বা 30 হাজার টাকা হইতো একটা নতুন বাইক, 20, 25, 30 হাজার টাকা যদি হইতো তাহলে আমি ট্রাই করতাম।
সব থেকে বড় কথা হচ্ছে এটা সেকেন্ড হ্যান্ড অ্যাভেলেবেল না, আর পাইলেও দুই একটা পাওয়া যায় হঠাৎ, তাও মানে বেশি একটা ডিফারেন্স না, মাত্র 10,000 টাকা কম।
সো আমি কেন 10,000 টাকার জন্য আমি একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবো? সো সব কিছু বিবেচনা করে আসলে এই বাইকটা নিয়ে নিলাম। আর আমার প্রথমে টার্গেট ছিল যে এই বাইকটা আমি আরও কিছুদিন পরে নিব, আপাতত একটা জিক্সার বা আপাতত চালাই। কিন্তু আসলে আমি মার্কেট ঘুরে আমার যেই বাজেট, ওই বাজেটে আমি ওরকম বাইক পাচ্ছি না। সো একটা ভালো বাইক নিতে হইলে আপনাকে অবশ্যই ভালো বাজেট ধরতে হবে। যেমন ফার্স্টে ভাবছিলাম জিক্সার FIBS নিব, কিন্তু 2 লাখ 10-20-এ যেই FIBSগুলো পাচ্ছি সেগুলো আসলে কন্ডিশন অত ভালো লাগে না। তো পরে চিন্তা করলাম যে না, টাকা পয়সা তো আসলে আসবে যাবে, নিয়ে নেই আর কি। তো সব কিছু চিন্তা ভাবনা করে এই হর্নেট 2.0টা ফাইনালি আমি নিয়েই নিলাম। এটার ফিচার সম্পর্কে আপনারা সবাই জানেন অনেকে, তারপর আপনারা গুগল করে দেখে নেবেন। আসলে আমি ওইভাবে এত কিছু নোট করে আজকে এই ভিডিওটা এই করতেছি না বা আপনাদেরকে আমি রিভিউ দিচ্ছি না। তবে এই বাইকটার আমি মনে করি যে বাংলাদেশে এই বাইকটার যেই প্রাইসে লঞ্চ করছে এবং পাশাপাশি যে কটা বাইক আছে সব থেকে আপডেট এবং সব থেকে ফিচার বেশি এই বাইকটাতে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা একটা হোন্ডার বাইক, এটার ইঞ্জিন এবং ব্রেকিং সিস্টেম যথেষ্ট আপডেট। হ্যাঁ, বিশেষ করে এটার যে ব্রেকিং সিস্টেম সেটা হচ্ছে যথেষ্ট আপডেট। আর হোন্ডার ব্রেকিং নিয়ে তো আসলে কিছু বলার নাই, কারণ সামনে পেছনে এটা হচ্ছে নিশিনের ক্যালিপার ইউজ করছে, যেটা নিশিন সম্পর্কে আপনারা অনেকেই জানেন, তারপর না জানলে গুগল করে দেখে নেবেন। আর সবথেকে সারপ্রাইজিং যে বিষয়টা সেটা হচ্ছে ইউএসডি সাসপেনশন। এটার যে ইউএসডি সাসপেনশন, এটা আপনারা জানেন অনেক দামি দামি বাইকে, স্পোর্টস বাইকে ইউজ করা হয়। তো হোন্ডা 2.0-র প্রথম ভালো লাগাই হচ্ছে আমার এই সাসপেনশনের কারণে, এবং এটার যে গেট আপ, যেই লুকিং, এটা আমার কাছে আসলেই খুব লুকিংটা মানে আমার মনটা আসলে কেড়ে নিয়েছে, যার কারণে আমি এই বাইকটা ফাইনালি নিয়েই নিলাম। এটার যে সাউন্ড সেটা তো নতুন করে বলার কিছু নাই, মানে সাউন্ড হলো অস্থির। যাই হোক, চলেন মেন রোডে যেতে থাকি। আমার আবার আজকে ও শিডিউল আছে, আজকেও আমার বাইক কিনতে হবে, সাবস্ক্রাইবার এসে বসে আছে, এর ফাঁকে আমি ভিডিওটা করলাম। তো চলেন মেন রোডে যাই। এখানে পুরো রাস্তাটা একটু ভাঙা, আমি একটু ভিতরে আসছিলাম নামাপাড়া আইসিএলে। তো চলেন আগে মেন রোডে উঠি। আপনাদের আবারও welcome করতেছি আমার এই নতুন মোটো ব্লগ সেটআপে, মানে ড্যাশবোর্ডে। ভিউটা কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। এক্স ব্লেডের থেকে কি বেটার লাগছে কি না, আমার কাছে মনে হয় এক্স ব্লেডটাই বেটার ছিল।
আসলে ওইটা দেখতে দেখতে আমার অনেক ভালো লাগতো। এক্সব্লেডের যে সিবিআরের মিটারটা ছিল, এটার মিটারটাও খারাপ না, তবে এটা একটু আপডেট, যেহেতু সিবিআরের মিটারটা একটু ওল্ড। তবে <clears throat> এটাতে সিবিআরের যে একটু বড় মিটার যেটা আছে, যেটা সিবিআর নতুন মডেলে যেটা ইউজ করছে, ওই মিটারটা এটাতে ইউজ করতে পারতো। যদিও এটার দাম অনেক, প্রায় 6 লাখ না 6.5 লাখ টাকা জানি, ঠিক আমার জানা নাই। সো এটার মিটারটা একটু ছোট মনে হইতেছে আমার কাছে, একটু বড় হলে ভালো হইতো। মানে ডিসপ্লেটা বড়, কিন্তু মানে ডিসপ্লের এইটা বড়, কিন্তু এই সাইজটা একটু ছোট আমার কাছে মনে হয়। বাট অস্থির, এটার মধ্যে আসলে সমস্ত ফিচারই আছে। আপনার গিয়ার ইন্ডিকেটার, ঘড়ির টাইম, হ্যাঁ, ট্রিপ মিটার 1 2 সবই আছে। মানে এইটার যে মানে রেডি পিক আপটা, এটা মানে খুব ফাস্ট, খুব ফাস্ট। মানে আপনি জাস্ট দিবেন আর গাড়ি দৌড় দিবে, হ্যাঁ, জাস্ট দিবেন আর দৌড় দিবে ও, মানে সেই রেসপন্স। মানে এইটা আমি মানে এটা নেওয়ার আগে আমি এই বাইকটা একবারও চালাই নাই, মানে বোঝেন, মানে হোন্ডার প্রতি আমার কনফিডেন্সটা কত বেশি, এবং হোন্ডার ইঞ্জিনের প্রতি তো আসলে আমার কনফিডেন্স অনেক বেশি, কারণ আমি হোন্ডা ইউজ করছি বাইক অনেক দিন। সো ইঞ্জিনের ব্যাপারে আমি মানে একেবারে ওভার শিওর যে ইঞ্জিনের ব্যাপারে কোনো কমপ্লেন নাই এবং ব্রেকিংয়ের ব্যাপারে কোনো কমপ্লেন নাই। এখন এটা সিটিং পজিশনটা কেমন হবে সেটা নিয়ে আমি একটু দুশ্চিন্তায় ছিলাম, যেহেতু এটা আমি রাইড দেওয়ার সুযোগ পাইনি আগে। তো যখন আমি বাইকটার উপরে বসছি তখন আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমার কাছে মনে হয়েছে না, এটা সিটিং পজিশনটা আসলেই মানে অস্থির হবে। দেখেন, আমি 3 লাখ টাকা খরচ করে আমি কিন্তু একটা এমটি পাইতাম, ঠিক আছে, 3 লাখ টাকা খরচ করলে একটা এমটি পাইতাম। তবে আমার কাছে মনে হয়েছে 2024 সালে আমি এমটির সাথে এটা কম্পেয়ার করতেছি না, তবে ভাই এটা চালায়া যে একটা মজা পাইতেছি, এমটি চালায়াও কিন্তু অনেক মজা, কিন্তু এমটিটা আমার হাইট অনুযায়ী এমটিটা আমার কাছে একটু ছোট মনে হয়। হ্যাঁ, কিন্তু আমার প্রথম এই বাইকটা বেরোনোর আগে কিন্তু আমার প্রথম চয়েস ছিল এমটি, যে আমি বাইক যদি কখনো চেঞ্জ করি তাহলে আমি এমটি নিব। কিন্তু আমি এমটিটা যখন চালাইছি তখন আমার কাছে মনে হয়েছে যে এমটিটা একটু ছোট, মানে আমার পাওটাও একটু গুছায় রাখতে হয়, যেহেতু আমার হাইটটা একটু ভালো, 5 ফিট 10, তো আমার কাছে এমটিটা একটু ছোট মনে হয়েছে। বাট এইটা অস্থির, এই বাইকটা অস্থির, মানে এইটা আমি মনে হয় না আমার কোনো কমপ্লেন আসবে বা কোনো কমপ্লেন করব। তারপরে তো এটা যেহেতু মাত্র নতুন বাইক, মাত্র 36 কিলোমিটার চালাইছি এখন পর্যন্ত, সো 400 কিলোমিটারে ফার্স্ট সার্ভিস দিব।
তো চালাই 1-2 হাজার কিলোমিটার চালাই, তারপরে একটা রিভিউ তো আপনাদেরকে অবশ্যই দিব যে বাইকটার কি অবস্থা, কেমন কি, সবই ইনশাল্লাহ আপনাদের জানাবো। তবে ফার্স্ট ইমপ্রেশনে যতটুকু বুঝলাম খুবই ভালো, খুবই ভালো। আমি মানে বাইকটা চালায়া খুব মজা পাইতেছি। হুন্ডার মাইলেজের ব্যাপারে তো কিছু বলার নাই। এটার মাইলেজ কোম্পানি ক্লেম করতেছে 50 কিলোমিটার পার লিটার যাবে, বাট এটা 50 না গেলেও 40 প্লাস যাবে, এটা কনফার্ম। আর এটা যদি আমি স্মুথলি রাইড করি তাহলে এটা 45 যাবে আশা করা যায়। ইন্ডিয়ান রিভিউ দেখে তাই বুঝলাম। সব কিছু বিবেচনা করে আরও মার্কেটে এই প্রাইসে বাইরের থেকে কমে অনেকগুলো বাইক আছে। তো আমার কাছে মনে হয়েছে যে 2,89,000 টাকায় এটা বেস্ট একটা ডিল, যার কারণে আমি এই বাইকটা নিয়ে নিছি। আজকেও এক সাবস্ক্রাইবারকে বাইক কিনে দিচ্ছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দেই। আমার এই নতুন বাইকের ভিডিওতে এটাই থাক, পরবর্তী কোনো ভিডিওতে আবার আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো ভাই ব্রাদার, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।